হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে গুড মর্নিং এবং নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমরা সবাই চলে এসেছি আজকে এখানে সবাই মিলে পিকনিক করতে। দেখো বাদ বাঁধাকপি কাটা হয়ে গেছে আমাদের মোটামুটি। আজকে কী কী রেসিপি হবে তোমাদের সব দেখাবো। আর এখানে আমাদের মাংস ম্যাগনেট করে আগের থেকে রেখে দিয়েছি, তাতে মাংসটা খুব সুন্দর লাগে খেতে আগের থেকে। হয়ে গেছে আমাদের। আর ভাত বসানো হয়ে গেছে। দেখো এখানে ভাত ফুটে চলে এসেছে, কেউ নেই। আমাকে আবার তরকারি কাটতে কাটতে ছুটে আসতে হলো ভাত নাড়তে। তাহলে এতে ভাত মোটামুটি আমাদের ভাত হওয়ার মুখেই আছে। ভাত আমাদের হয়ে গেছে একদম। এরপর আমাদের দেখো বাঁধাকপি বসিয়ে দিয়েছি। বাঁধাকপি এখানে মোটামুটি মশলা কষিয়ে আর বসিয়ে দিয়েছি। আমি রান্না করছি, এটা সবাই বলছে আমার হাতে রান্না নাকি খেতে ভালো লাগে, তাই আমি রান্না করছি। চলো, আমারও রান্না করতে খুবই ভালো লাগে, তো রান্না করছি। আর ওপাশে বাচ্চারা সব খেলছে, কেউ ব্যাডমিন্টন খেলছে, দেখা যাচ্ছে না এখান থেকে অনেক দূরে তো। আর দেখো মাংসও কষা, বাঁধাকপি হয়ে গেছে, এবার মাংস বসিয়ে দিয়েছিলাম। মাংস কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো মাংসতে। মোটামুটি আমাদের রান্না কমপ্লিট। আমাদের কী কী রান্না হয়েছে বলে দিই। আমাদের হয়েছে ফ্রাইড রাইস হয়েছে, মাংস হয়েছে, ফ্রাইড রাইস হয়েছে, মাংস হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় ভাজা আর মিষ্টি। আমাদের পিকনিক মোটামুটি খাওয়া দাওয়া সবার শুরু হয়ে গেছে। তোমাদের নতুন বছর কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।